নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব সজনে ফুলের সাথে মটরশুঁটির ভাজার একটি রেসিপি। আর এই রেসিপিটি আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি ইত্যাদির সাথে সার্ভ করতে পারেন। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে গাছ থেকে সজনে ফুল পেড়ে আনা হয়েছিল, এরপর ফুলটাকে বেছে রেখে দিয়েছি আর মটরশুঁটি নিয়ে নিয়েছিলাম। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দুই থেকে তিন চামচ পরিমাণ সর্ষের তেল আর দিয়ে দিয়েছি একটি শুকনো ফাটিয়ে নেওয়া লঙ্কা। এরপর মটরশুঁটি আর সজনে ফুলটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু ভেজে নেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম, আবারও একটু ভেজে নিলাম। এছাড়া যুক্ত করেছি দুটি চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। আবারও একটু ভেজে নেব। এরপরই তৈরি হয়ে গেল আজকের রেসিপি মটরশুঁটি দিয়ে সজনে ফুলের ভাজা। ভাত, রুটি, পরোটা, লুচি ইত্যাদির সাথে পরিবেশনের জন্য একেবারেই প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।